আমার অনেক ছুটি আছে।
তাই কি খাই এত শক্তি বানাইছো? ওইভাবে না, এখানে এখানে চিমটি দাও, এই যে এখানে চিমটি দাও, এখানে এখানে। তুমি যেভাবে করেছো গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এইখানে এই কই যাও, কই শশা? বলো কি তুমি তিল খেতে এসে এক শশা খুঁজে পেলা?
ওই যে ভিতরে
তো তিল খেতে তিল ভালো না হইলেও বিশাল বড় সাইজের শশা হয়েছে, যা তিলের কারণে দেখা যায় নাই।
এ ওই যে আরেকটা ওই যে খেজুর গাছে আনোছেন, সেটা নিয়ে হোক
এই যে দেখেন এক হাত সাইজের শশা পাইকা রইছে,
তরকারি রান্না দেবো না, আনো
বোটাইতেছি না।
কাছে আনাম না।
সাবাস,
সাব্বাস।
বাবারে সাব্বাস দিলা।
না ধুয়ে খাইতে হবে, এগুলো তো
এই মানুষ মনে হয় ইয়ের জন্য দেখে নাই, বুঝছো না?
দেখলে থাকতো না আবার, এত বড় হয়েছে।
হ্যাঁ,
নিয়ে এসো নিয়ে এসো আয়াত।
এই তরকারি ভালো লাগবে আসলে, জানো
হ্যাঁ
দুইটা শসা আমি কাটা দিয়ে দিই।
কাটা দেখে বই পাইছিল তো,
দি সম্ভব পারায়ও না, তাহলে শশা কিন্তু আরো আছে।
এই যে ফুল আছে।
এই যে একটা দুইটা, এগুলা তাহলে এই যে এগুলো উঠাই দেওয়া লাগবো।
এ ওই যে আরেকটা আছে,
দেখে যাও আয়াত, এটা তুমি ছিঁড়তে চাও? আসো, এই যে দেখো আরেকটা, তুমি ছিঁড়ো।
আমার অনেক ছুটি আছে।
তাই কি খাই এত শক্তি বানাইছো? ওইভাবে না, এখানে এখানে চিমটি দাও, এই যে এখানে চিমটি দাও, এখানে এখানে। তুমি যেভাবে করেছো গাছ। হ্যাঁ
বাবা তুমি চিনতে
এই যে নাও।
Thank you.
এই যে আমার কাছে দাও।
এই না এতক্ষণ
হুম দাও তো,
ও এই যে এই যে এটা কেটে দেওয়া লাগবো। ওখানে একটা কাঁচি নিয়ে আসো যাও।
আয়তের কাছে একটা কাছে দাও।
তো কলা গাছের ভিতর দিয়ে ভিতর দিয়ে এই যে উঠে গেছে। এগুলা কি লাগাইছিল না একাই হয়েছে?
এগুলো লাগাইছিলাম এই দিন মাটি ফেল মাটি ফেলাইলা না, তুই বেড়া দিয়ে দিয়ে তুই তাহলে এত বড় হবো শশা গাছ তো এত বড় হয় না।
তো এইগুলা কি লাগানোর জায়গা? এই যে একটা কলা গাছের মধ্যে উঠে গেছে। না হয়েছে ভালো।
খাই এটা তাও তো এক তরকারি হইলো।
হ্যাঁ
না আমি একটু কাটি,
কাটবা আসো না, কিন্তু মৌমাছি আছে কামড় দিব।
আমি আমি আসলে রেখে আমি সত্যি কাটতে পারি।
দাও তো কচি শশা আছে না হিমায়ের লিগে খাইবার লিগে
হ্যাঁ আমরা একসাথে কাটি।
হ্যাঁ হ্যাঁ মিসলা
বিসমিল্লাহ।
শরীরে দিন কষ পড়ে না।
হয়েছে
আসো এদিকে আসো,
তোমার কি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত কান।
মাটি হয়ে গেছে।
তো এই সাইডের তিলে দেখেন কত সুন্দর লম্বা লম্বা হয়েছে, বাট এই জায়গাটা আবার ভালো হয়নি। এগুলো তো মনে হয় পাকেও নাই না। এই যে এই যে এডি এডি খালি কাটবি না, এডি আবার এক সপ্তাহ পরে। আর আমাকে তিল কাটা দেখে মেঘ মশাই কইতেছে যে আমরা নাইমা পড়ি, তিলের পিঠা খাইবো আর কি।
গত দুই দিন মোটামুটি ভালোই রোদ আসছিল, যদি রোদটা থাকে তাহলে হয়তো আমরা দ্রুত এগুলা নিতে পারব। তাও যতটুকু তিল হয়েছে আমাদের নিজেদের পারিবারিক চাহিদা মিটা দেবো।
নাই
এই যে এনে কাকরোল আছে তিনটে কাকরোল,
নিয়ে হ বাজুম নি
এই যে এখানে একটা কাকরোল গাছ আছে আমাদের, নিরামিষ রান্না করা যাবে আর কি। এটা গোড়া বসে করে দে, ঠিক আছে? এই যে আবার গোড়া কাটে আলাস না, এই যে গোড়া, এই যে এই যে এই যে এই একটা কাকরোল গাছ যদি ঠিক মতো ছড়াইতে পারে কাকরোল খাইয়া ফুরান যাব না।
জাংলায়
তো আজকে তিনটে তিনটা কাকরোল পাইলাম, তিন চারটা শশা পাইলাম। কি করবা এমনি এই তিনটা কাকরোলে কি হবো?
বাজানো যাইব, ভর্তা বানানো বানানো
ও ওই সাইডে না একটা কাকরোল গাছ ছিল, ওগুলা হয় নাই দেখছো না? ওই বকুল ফুল গাছের ওনে, হ্যাঁ না ওই বকুল ফুল গাছের ওনে কিন্তু কাকরোল গাছ আছে।
আছে তো ছোট, ওগুলো ই কাকর হয় নাই, এই দিতে হইব। আমরা মানুষই দুইজন।
তোমার কোনটা পছন্দ, কাকরোল পছন্দ নাকি শশা?
শশা আমার কিসে
না কি হয়েছে তোমার?
দেখো কি হয়েছে পায়ের মধ্যে।
এখানে কি হয়েছে?
জুতা ব্যথা পাই, আমার কেউ নয়, আমি একলা একলা খেলতে
তোমার কেউ নাই?
এই যে আমি খেলবো, তোমার ভাইয়া আইলে খেলবে।
একলা একলা খেলতেছো?
ধরো
আসলেই কেউ নাই এখন। কেন নাই সেটা পরে এক সময় বলবো না।
একটু ই হয়ে গেছে।
অনেকে বলতে পারেন যে ভাই আপনারা লোক আনলেন বাইরের থেকে, তো লোক আনছিলাম আবার পাঠায় দিছি,
মজা
ওই যে
এমনি পুরাটা নষ্ট করবো কে? তুমি যে ওই আমার কাছে দাও, আমি ওটা দাও, নামাও এখানে, এর নামাও, এখানে নামাও।
না কাইটে দিবা না, ব্যথা পাইলে না আংলি।
জি আমার যে হাত নামে নাই না, দেখি কেমন, একটু দাও।
একটু বাবাকে দাও, একটু দাও,
না আমি ওটা রান্না করে খাবো, আমার তরকারি দরকার। তোমার মতো এত জমিদার না যে একটু তো এক কামড় খাই।
একটু দাও বাবাকে। সবাই পচা বলবে কিন্তু। হুম, বড় একটা দিছে।
এটা কি মিষ্টি?
হুম
কিরকম মিষ্টি?
মজা মিষ্টি।
মজা মিষ্টি।
হুম
ঠিক আছে খাও।
এটা ভালো না।
এটা ভালো না, ওইটা ভালো, খাও।
তাহলে ভালো না তুমি খাচ্ছ কেন? দাও আমাকে, দাও। তুমি ভালোটা ভালোটা যেটা ভালো না সেটা তুমি কেন খাও? কি চালাক। দাও, আমি ভালো না খাবো,
এটা ভালো না, তুমি তুমি ভালোটা ভালো না সেটা খাইতে চাও কেন? হ্যাঁ,
দাও প্লিজ।
এটা ভালো না, ভালো নাটা আয়াত খায়, তুমি বুঝো না।
খাওয়ার উপরে শাকটি পাইতেছি, এটা দিয়ে কিছুই হবো না।
পুঁইশাক লাগাইছি কিন্তু হয় নাই, ওই পুঁইশাকটি হয় নাই না, হইছে না। আরে দেখ এই যে এই শশা গাছগুলা ওই সাইড থেকে রাস্তার থেকে জানি দেখা না যায়, হ্যাঁ? ওই শশাগুলো অনেকগুলো নিচে আর বলে আসিল কেরা জানি কইলো। ওই কলা পাতা আছে না, এই যে কলা পাতা দিয়ে ঈদে দন লাগবো, আর এইদিকে বাওয়ায় দন লাগবো। অর্ধেকের বেশি তিল না খেতেই পড়ে গেছে। এই যে এ এ না আল দিলে আবার এন থেকে আবার তিল বই নে, হ্যাঁ না আল দিলে ওই যে যেগুলা ওই যে কালো হয়ে গেছে ওগুলা তিল শেষ।
ওটি খাইতে পড়ে গেছে। খাই যাও আর পিঠা খাওয়ান গেছি।
এইটি দিয়ে কি করবা,
ওই কটা নিয়ে এসো কে ছিল আর কটা।
তার আছে নাকি সিরুম। বিসমিল্লাহ। তো পরে তুমি আর পোশাক আনছিলা না?
হ্যাঁ, ওন দিয়ে ওই খুঁটে খুঁটে আর কয়েকটা আনছি
এই বছরের প্রথম পোশাক প্লাস প্রথম কাঁকরোল ভাজি এবং প্রথম
শশা।
শশা তো জোল করে খুব কমই খাই, খিরাই দেয়া খাওয়া হয়। বিসমিল্লাহ।
ই হইছে বড় বড় হইছে দিকে তো ঝুল করে রানলাম।
হুম, মজা দিয়েছে। তবে শশার চেয়ে ক্ষীরের স্বাদ বেশি মজা। ক্ষীরের স্বাদ অনেকটা লাউয়ের মতো।
কি?